সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখানে সেনহাটি কাটানিপাড়া শামসুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত একটা যে সাংস্কৃতিক অনুষ্ঠান প্লাস একটা স্পোর্টস খেলা অনুষ্ঠান হচ্ছে। অবশ্যই সেই অনুষ্ঠানের ধারাবাহিকতা আমি আপনাদের মাঝে শেয়ার করছি এবং নিজে কিছু ভয়েস অ্যাড করছি। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দর্শকের এক অংশ আপনাদের মাঝে দেখাচ্ছি। অবশ্যই এখানে অনেক প্রচুর পরিমাণে লোক হয়েছে, যেহেতু এখানে মাদ্রাসা কর্তৃক একটা আয়োজন হয়েছে অবশ্যই স্পোর্টস। এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে হুজুর টাইপের লোকজনই। অবশ্যই অনেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এখানে কিছু দোকানপাট আসছে এবং সেখানে কিছু কেনাকাটা হচ্ছে, অনেকে ভিডিও শ্যুট করছেন, যার যা ইচ্ছা সেভাবে কিন্তু এখানে এনজয় করছেন। অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখবেন অনেক কিছু।
আমি তো চাবি রাইখে শুনে এই যে আমার যারে বলবো যে ওই ব্যাট দিতে। আপনি ওই যে দেখছেন না, ওই যে ওই জায়গা খুললে নিলেই হচ্ছে, ওই জায়গা খুললে নিলেই হচ্ছে। আচ্ছা,
তৃতীয় হয়েছে মোহাম্মদ রাজ। তৃতীয় তৃতীয় হয়েছে মোহাম্মদ রাজ।
ভিডিওটা যে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আবার আপনাকে ভালোবাসা জ্ঞাপন করছি, কন্টিনিউ করুন। ভাইয়া দশ টাকা ঝালমুড়ি দিয়েন।
হ্যাঁ, সাথে চুইজাল হবে। দশ টাকার মুড়িতে চুইজাল পাওয়া যাচ্ছে। এগুলো বলো না কেন তুমি? হ্যাঁ।
যে সমস্ত প্রতিযোগীদের নাম ঘোষণা করা হয়েছে, যে সমস্ত প্রতিযোগীদের নাম ঘোষণা করা হয়েছে তাদেরকে মাঠের উত্তর পাশে গেটের সামনে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে। সকলকে মাঠের উত্তর পাশে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করা যাচ্ছে।
কালারেই দেয়
চলবে,
চিকনাটা উঠে যাবে গোলাপি।
উপরে যাওয়া যাবে না। হ্যাঁ, আমরা দেখ নূর মোহাম্মদ তৃতীয় স্থান অধিকার লাভ করছে। তৃতীয় স্থান অধিকার লাভ করেছে মোহাম্মদ শাফিন।